তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি গঙ্গা আরতি দেখতে। তো এই যে স্টেজগুলো দেখা যাচ্ছে ওখানেই হবে আরতি। এখন বাজে সন্ধ্যা পাঁচটা, তো সাড়ে ছটার দিকে হবে বলেছে, এটা এখান থেকে জানতে পেরেছি। তো তোমরাও থাকো ভিডিওতে, আরতি এখনই শুরু হবে। তো এখন সব কিছুই দেখাবো তোমাদের কেমনভাবে আরতি হয়। অনেক দিন থেকে ইচ্ছে ছিল এখানে আসার, তো ফাইনালি আজকে চলে এসেছি। আর এই হচ্ছে গঙ্গার ঘাট।
এই স্টেজগুলো খুব সুন্দরভাবে সাজানো হবে সন্ধ্যাবেলা। এখন বাজে সন্ধ্যা ছটা, তো আর তিরিশ মিনিটের মধ্যেই আমাদের গঙ্গা মায়ের আরতি শুরু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ ভক্তরা, প্রচুর ভক্ত এসছে। আর এখানে বসার জন্য চেয়ারের ব্যবস্থাও করেছে দাদারা। তো আরতিটা দুটো সিজনে দুরকমভাবে হয়। শীতকালে সময়টা খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু গরমকাল বলে এখন সাড়ে ছটার সময় হয়। শীতকালে এটা পাঁচটার দিকে শুরু হয়ে যায়। তো তোমরা যে স্টেজগুলো দেখতে পাচ্ছ ওখানেই দাঁড়িয়ে এগারো জন পুরোহিত গঙ্গা মায়ের আরতি করবেন। তো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে কলকা দিয়ে সাজানো হয়েছিল, কিন্তু রৌদ্দুরের কারণে এটা মুছে গেছে, আবার নতুনভাবেই করতে হবে। ওই দূরে দেখা যাচ্ছে গঙ্গা মাতার মন্দির। এগারো জন পুরোহিত মশাই এই এগারোটি প্রদীপ নিয়ে আরতি করবেন। প্রদীপগুলো সব রেডি হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা আরতি শুরু হবে। এই হচ্ছে আমাদের গঙ্গা মায়ের মন্দির। গঙ্গা আরতির পর মায়ের প্রসাদ এখান থেকেই পেয়ে যাবে। তো এটার জন্য তোমাদের লাইন দিতে হবে, সেটা ভিডিওর লাস্টে আমি তোমাদের দেখাচ্ছি। এখনও অনেক ভক্ত দেখছো স্নান করছে। তো যখনই আরতি শুরু হবে তখন ওখান থেকে ভক্তদের সরিয়ে অন্যত্র স্নান করার ব্যবস্থা করা হবে। দেখছো সন্ধ্যা হওয়ার সঙ্গে সঙ্গেই এখানে লাইট দিয়ে দিয়েছে এবং গোছানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, যেমনটা আমি তোমাদের বলেছিলাম, এগারো জন পুরোহিত শঙ্খ বাজিয়ে মায়ের আরতি শুরু করেছে।
তোর ফোনে আবার ছবি ফাটা আরম্ভ হয়েছে। তোর ফোনে ছবি ফাটা আরম্ভ হয়েছে, আমার ফোনে ওরকম ছবি ফাটিয়ে নতুন নতুন বাবা।
আমি দেখেছি, চল।
ভিডিও কলটা ধরো। গাই আছো? এই দেখো গঙ্গা নদীর ধারে ঘুরতে এসেছি। গঙ্গা নদীটা, গঙ্গা নদী।
वंदे गंगे मैया, तू है सुखदाता मैया, तू है सुखदाता। तेरी गोद में आकर, तेरी गोद में आकर मन शांति पाता। जय गंगे। आरती मात तुम्हारी, जो जनहित गाता मैया, जो जनहित गाता। दास वही है सहज में, भक्त वही है सहज में, मुक्ति को पाता। जय गंगे माता, जय गंगे माता। जो नर तुमको ध्याता, जो नर मैया तुमको ध्याता, वर वांछित फल पाता। जय गंगे माता, जय गंगे माता, जय गंगे माता। मंदार माला कुलिकालकाये कपालमाला कृतशेखराय दिव्यांबराय दिगंबराय नमः शिवाय च नमः शिवाय। मेघमण्डली निरुद्ध दुर्धर पुरकुहुन निर्गम बद्धबन्ध धरे धरे धर प्रलोक कीर्ति सिन्दूर कलाम्बिकां बन्धुर वियङ्गम धुरन्धर। प्रफुल्ल नील पंकज प्रपंच कालिम प्रभाबलंब कंद कंदरे तीर्थबन्ध कंधर पुरस्थिदं अवस्थिदं मखस्थिदं कलंकितासुरस्थिदं कमन्यरस्थिदं भजे। अथर्व सर्व मंगला कला कदम्ब मन्दरी रसप्रवाह माधुरी नित्यं हरामि शोभकं दन्तकं पुरन्तकम् अवन्तकं मखान्तकं दन्तकान्तकान्तकं कमन्तकान्तकं भजे।
जयस्तु दग्धविद्धमूर्धमद्भुजङ्गमस्तु तद्विनिन्द्रमस्त्रमस्फुरत्खरागमासहस्ते विभ्रत्संगतुङ्गमङ्गलं
ওটা হাওড়ার ঘাট না, এটা লাইন।
शिवं।
আমি একা যাবোই না,
प्रजामिलिम्पनिर्झरिनिकुञ्जकोटयोगसंविमुग्धरूपचिन्तनात्यस्तयन्तनिम्बं
আর
विलोललोचलोचनकलामुभाललब्धविलोचनकलासुखी भवम्यहम्।
ওগুলো তো সবার সেম ছিল না, আমি যদি সবাই
निमग्निमित्रमेव मुग्धमुग्धमोकमप्रभं
ওরা পুরোপুরি আলাদা।
पूजावसानसमये दशवक्त्रगीतम् यः शम्भुपूजा देवी सुरेश्वरी भगवती गङ्गे देवी सुरेश्वरी भगवती। रोगं शोकं तापं पापं हर मे भगवती कुमतिकलापं। रोगं शोकं तापं पापं हर मे भगवती कुमतिकलापं। त्रिभुवनसारे वसुधारे सुमतिगतिर्मम खलु संसारे। देवी सुरेश्वरी भगवती गङ्गे देवी सुरेश्वरी भगवती गङ्गे त्रिभुवनतारिणि तरलतरङ्गे त्रिभुवनतारिणि तरलतरङ्गे। शङ्कर।
बिहारी विमले मम मतिरासा आए गई धरणी तल पे, आए गई धरणी तल पे, जहाँ पाप के पुण्य पहाड़ रहा है। तुलसी जो नैना कितने करिगात तरंग निहार। भागीरथी हम दो सारे है भरोसा यही कि परोस तिहारे, है भरोसा यही कि परोस तिहारे, है भरोसा यही कि परोस तिहारे।
আপনারা রাস্তার পিছনে আপনার সামনে দাঁড়িয়ে যান, আপনারা একটু দাঁড়িয়ে যান, এটা আমাদের অফিস যান।
हर हर
আপনারা সকলে একটু জোরে হাত তালি দেবেন।
हर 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 महादेव शंभो काशी विश्वनाथ गंगे। हर हर
सभी हाथ उठा जोर हाथ ताली একটু। सभी लोग मिलकर एक साथ जयकारा लगाइएगा। प्रेम से बोलिए गंगा माता की, काली माता की, बाबा विश्वनाथ की, बाबा भूतनाथ की, नमः पार्वती पते हर हर
জয় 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 মহাদেব
शंभू। आखिरी जयकारा है, सभी लोग हाथ उठा के जोर से एक साथ जयकारा लगाइएगा। प्रेम से बोलिए गंगा माता की।
জয়।
এদিকে আমাদের গঙ্গা আরতি শেষ হলে আপনারা যারা আরতির তাপ নেবেন তাড়াহুড়ো করবেন না, আরতির তাপ ধীরে সুস্থ আরতির তাপ নেবেন। আরতির তাপ ঘাটের নিচে রাখা। আপনারা কেউ লাইন ছাড়া কেউ আসবেন না, লাইন দিয়ে আসবেন। আপনারা আপনারা কেউ লাইন ছাড়া কেউ ছাড়বেন না।
লাইনে যান, লাইনে যান, আপনারা লাইনে যান। ঘাটের নিচে লাইন রয়েছে, আপনারা লাইন দিন। আপনারা যারা ভোগের লাইন দিতে চাইছেন, ঘাটের নিচে লাইন রয়েছে, লাইন দিন, লাইন ছাড়া কেউ আসবেন না। আপনারা ভোগের লাইন ছাড়া কেউ চাইবেন না। আপনাদের রাস্তা আপনারা একটু খালি করে দেন আপনারা যারা আপনারা কেউ লাইন ছাড়া আসবেন না, আপনারা যেখানে আসবেন। প্রতিদিনের মতো আজকে আমাদের এই শুভ সন্ধ্যা গঙ্গা আরতি এদিকে শেষ হলো। আর আপনাদের জানিয়ে রাখি, আপনারা যারা প্রণামী দিচ্ছেন আরতি সেবা দেবেন।
তো তোমাদের আমি বলছিলাম না যে মন্দির থেকে লাস্টে আরতির প্রসাদ পাওয়া যায়। তো বন্ধুরা এভাবে লাইন দিয়ে মায়ের প্রসাদ নিতে হয়। আমার হাতে সময় ছিল না বলে আমি প্রসাদ নিতে পারিনি, চলে আসতে হয়েছিল, প্রচুর ভিড় হয়েছিল। তো তোমরা যারা যাবে হাতে সময় নিয়ে যাবে, তাহলে তোমরা প্রসাদ পাবে।
ভোগ চাইবেন না, আপনারা একটু বললে।